ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো বাংলা রামপ্রসাদ ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে তিরিশে মে। তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছো কেমন অবস্থায় আছি আমি, ঠিক আছে? তো অনেকদিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, তো তার জন্য মন থেকে সরি চেয়ে নিচ্ছি, সবাই ক্ষমা করে দিও, ঠিক আছে? তো তোমরা অনেকেই জানো যে আমি বীরভূমে ঘুরতে গেছিলাম, ঠিক আছে? কমিউনিটি ট্যাবে আমি ফটো ফটো ছেড়েছিলাম, বলেছিলাম যে বীরভূমে ঘুরতে এসেছি। তো বীরভূমে ঘুরতে গেছিলাম একটা বন্ধুর বাড়িতে। তো মোটামুটি বীরভূম থেকে ঘোরাঘুরি করে যখন এখানে আসি, তখন এখানে অবস্থা যে রেমাল আসছে, ঠিক আছে? তো যেদিন রেমাল আসে সেই দিন কিন্তু আমার শরীরে জ্বর চলে আসে, মানে ওখানকার জল লেগে গেছে আর এখানকার জল বেজে গেছে, বাস দুটোই জল মিলে মিলে আমার জ্বর শরীরে নিয়ে চলে আসে। তো ওই দিন হচ্ছে মোটামুটি দোকানপাট বন্ধ থাকার জন্য ওষুধ ফষুধ সেরকম কিছু খাওয়া হয়নি, ওই জিরা আর লবণ গুঁড়া করে মোটামুটি খেয়েছিলাম। ওই দিন রাত্রেও ভালোই জ্বর উঠে গেছিলো। তারপরের দিন ওষুধ ফষুধ খেয়ে মোটামুটি জ্বর কমেছিল, তারপরে আবার সেম। তো এখন মোটামুটি ওষুধ খাচ্ছি, ঠিক আছে? তো দেখা যাক কবে কমে। মোটামুটি গতকাল ভিডিও বানানোর প্ল্যান ছিল, কিন্তু এই ক্ষণ ক্ষণ করছে, এই অবস্থায় কী কথা বলবো, তাই জন্য আর ভিডিও বানাইনি। তারপর আজকে ভাবলাম এরকম চলতে থাকলে আর কতদিন ভিডিও দেবো না তোমাদের, তাই জন্য আজকের এই অবস্থায় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আমার আরেকটা চ্যানেল যে রয়েছে my life Ramprasad pets channel, ওটাইও আজকের ভিডিও বানানো হয়ে গেছে। তোমরা যদি দেখতে চাও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা দেখতে পারো। তো আইটিআই স্টুডেন্টদের জন্য কিন্তু একটা শেষ সুবর্ণ সুযোগ রয়েছে, সেটা তোমাদেরকে বলছি। তো বীরভূম যে গেছিলাম, শিয়ালদা থেকে হচ্ছে সিউড়ি মেমু এক্সপ্রেস ধরেছিলাম, মানে আলাদাই লেভেলের ভাগিয়েছিল ট্রেনটা আর কি। আসবে আসবে সব ভিডিও আসবে। তারপর ওখান থেকে হচ্ছে বন্ধু এলো আমাকে আনতে, বন্ধুর বাইকে করে চলে গেলাম বন্ধুর বাড়ি। তারপরের দিন ঘুরতে বেরিয়ে পড়লাম। তো বন্ধুর বাইকে করে বীরভূমে জঙ্গল ঘুরেছি, মামা ভাগ্নে পাহাড় ঘুরেছি, তারপর আশেপাশে গ্রাম এলাকা সেগুলোও ঘুরেছি, ঠিক আছে? তারপর ওখানকার যে পুজো, আলাদাই লেভেলের পুজো। ওখানে হচ্ছে তোমার ধর্মরাজ পুজো হয়, খুব বড় করে হয় ওখানে। সে বতি আলাদাই লেভেলের, মানে অনেক অনেক বতি হয়, ছেলে কেন মেয়ে কেন, ঠিক আছে? অনেক অনেক বতি হয়। তারপর হচ্ছে দুশোর বেশি পাঁঠা বলি হয়, ঠিক আছে? মানে তারপর হচ্ছে তোমার জিববান হয়, জিভের ভিতর বড় বড় শিক ফোটানো হয়। তারপর হচ্ছে তোমার বড়শি, পিঠে বড়শি গাঁথা হয়, বড়শি গেঁথে চড়ক যে ঘোরা হয় সেটাও হয় ওখানে, ঠিক আছে? তারপর কাঁটায় গড়াগড়ি খাওয়া হয়, অনেক অনেক কিছু রয়েছে। বীরভূম থেকে আমি তো ঘুরে এসেছি, ভিডিওগুলো মারাত্মক লেভেলের হবে আশা করি, তো তোমরা পাবে ভিডিওগুলো। তো মোটামুটি আইটিআই স্টুডেন্টদের জন্য যে শেষ সুবর্ণ সুযোগ সেটা তোমাদেরকে বলে দিই। তো তোমাদেরকে আপডেট দিয়েছিলাম তোমাদের আইটিআই এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট, যে লাস্ট ডেট দিয়েছিল, তারপরে হচ্ছে আবার একটা ডেট দিয়েছিল যেটা হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ।
তো আজকের হচ্ছে তিরিশ তারিখ, কালকের লাস্ট ডেট তোমাদের একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। তোমরা এখনও পর্যন্ত যারা যারা ফর্ম ফিল আপ করোনি তোমরা কিন্তু ফটাফট ফর্ম ফিল আপ করে নাও। তো তোমরা যারা এইট পাস করেছো তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, তোমরা যারা মাধ্যমিক পাস করেছো তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, তোমরা যারা এইচএস পাস করেছো তোমরা আইটিআই ফর্ম ফিল আপ করতে পারো, তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তারপরেও আইটিআই করবে ভাবছো তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারো। এইট পাসের জন্য ই গ্রুপ রয়েছে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন এদের জন্য এম গ্রুপ রয়েছে, ঠিক আছে। তো এইট পাস যারা করেছো তারপরেও তোমরা যারা আইটিআই করবে ভাবছো তোমরা কিন্তু ই গ্রুপে যে সমস্ত ট্রেডগুলো রয়েছে তোমরা চয়েস করতে পারো, ঠিক আছে। তো মোটামুটি আইটিআই স্টুডেন্টদের জন্য শেষ লাস্ট সুবর্ণ সুযোগ ফর্ম ফিল আপের। এই ফর্ম ফিল আপ হয়ে গেলে মনে হয় আর মনে হয় ডেট দেবে না, কারণ যেহেতু ডেট দিয়েছিল, এরপরে যদি ডেট দেয় আবার আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আশা করি আর ডেট দেবে না, এটাই মনে হয় লাস্ট ডেট। তো তোমাদের জন্য শেষ সুবর্ণ সুযোগ, তোমরা যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি তোমরা কিন্তু ফটাফট ফর্মটা ফিল আপ করে নাও। এই যে ফর্ম ফিল আপটা, এটা যদি সবার হয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু এবার তোমাদের মেরিট লিস্ট বেরোবে। মেরিট লিস্টে যাদের নাম উঠবে তারা কিন্তু কাউন্সেলিং করতে পারবে, ঠিক আছে। একটা র্যাঙ্ক কার্ড বেরোবে, যেটা সেই র্যাঙ্ক কার্ড অনুযায়ী কাউন্সেলিং আরও হবে। তো সব পদ্ধতি তোমাদেরকে ধীরে ধীরে বলবো, তোমরা যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি আইটিআই এর ফর্ম ফিল আপ করে নাও, ঠিক আছে। যোগ্যতা বলতে গেলে তোমরা এইট পাস করলে পারবে, মাধ্যমিক পাস করলে পারবে, উচ্চ মাধ্যমিক পাস করলে পারবে, গ্র্যাজুয়েশন পাস করলেও পারবে, ঠিক আছে। মোটামুটি তোমাদের মিনিমাম মার্কস থাকতে হবে, মোটামুটি পাস মার্কস থাকলেই মোটামুটি তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করে নাও ফটাফট।